আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন challenging video নিয়ে। আজকে ভিডিওটি দেখে সবাই বুঝতে পেরেছেন যে আজকে ভিডিওটি কি হচ্ছে। এখানে আমরা সবাই ড্রিঙ্কস ট্রাই করছি আর নাম বলবো ড্রিঙ্কসগুলি। আর এখানে সবগুলো ড্রিঙ্কসই আমাদের পরিচিত। অনেকগুলো ড্রিঙ্কস আছে যেগুলো আমরা অনেক আগে খেয়েছিলাম, সেগুলো আবার নতুন করে ট্রাই করছি। যার কারণে আমি একটা কাগজে প্রত্যেকটা ড্রিঙ্কসের নাম লিখে রেখেছি যাতে সবার বলতে সুবিধা হয়। তো এদিকে আমরা একের পর এক ট্রাই করছিলাম ড্রিঙ্কসগুলি। তো ড্রিঙ্কসগুলি যখন খাচ্ছি তখন আসলে সব কিছু মানে প্রত্যেকটা ড্রিঙ্কসই একরকম লাগছে। আবার মনে হচ্ছে যে এই ফার্স্ট টাইম মনে হয় ড্রিঙ্কস ট্রাই করলাম, এক একটা ড্রিঙ্কস এমনভাবে লাগছিল আর কি। তো আমরা একের পর এক সবাই ট্রাই করছি ড্রিঙ্কসগুলি। আমার হাজবেন্ড এক চান্সে দুইটা ড্রিঙ্কস সে বলতে পেরেছে। আসলে ফার্স্টে যে ড্রিঙ্কসটা সেটা ও আমারটা দেখে বুঝতে পেরেছে এটা ফান্টা। তো ওইটা একদম ধরতে গেলে চিটিং করেই ও বুঝতে পেরেছিল আর কি। তো দুইটা পেরেছে ফার্স্ট চান্সেই, তারপরে আর কি আর পারেনি। আমাদের খেলা মাঝখানে বাচ্চাদেরকেও আমরা একটু চান্স দিয়েছিলাম খেলার জন্য, কারণ ওরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিল যে ওরাও challenging video করবে আমাদের সাথে, যার জন্য ওরা গভীর আগ্রহ নিয়ে ওয়েট করছে। আর আসলে ওরা নাম বলতে পারছে না, যার কারণে আমি ওদেরকে এমনভাবে ক্লু দিচ্ছিলাম যে এটা ম্যাঙ্গো কিনা বা এটা অরেঞ্জ কিনা বা এটা লেমন কিনা, এভাবে আমি বলছিলাম যাতে ওদের সুবিধা হয়। তো ওরা ওইভাবেই বলে যাচ্ছে, ওইভাবেই ট্রাই করে যাচ্ছে। আমার ছেলে এদিকে বারবার লাইনে ধরছে, আবার বলছে যে এবার আমি ট্রাই করব। আসলে ও অনেক ছোট, যার কারণে ও এগুলো কিছুই বোঝে না। সবারটা দেখে আর কি ও বলছে যে হ্যাঁ আমিও ট্রাই করব এরকম। ফার্স্ট রাউন্ডে ছিল অনেকগুলো ড্রিঙ্কস নিয়ে। আসলে ওইটাতে আমাদের অনেক সময় নষ্ট হয়েছিল, এক একজন একটা জিনিসই বারবার ঘুরে ফিরে বলছিল, যার কারণে এবার আমরা ভেবেছিলাম যে লেমনের মধ্যে যেই টাইপের থাকে ওগুলো আমরা একসাথে করব। কারণ আমাদের লেমনের মধ্যে ছিল তিনটা আইটেম, একটা ছিল স্প্রাইট আর লেমন আর লেমু। এই তিনটা রেখেছি যাতে তিনটাই আসলে কনফিউজের মতন, তাও আমরা এই তিনটাই ট্রাই করার চেষ্টা করছি। আর এই চ্যালেঞ্জটা এমনভাবে রেখেছি যে যে দুইটা বলতে পারবে বা কেউ যদি তিনোটাই একসাথে বলতে পারে তাহলে সেকেন্ড মানে লাস্ট যে ফাইনাল রাউন্ড সে সেখানে যাবে। তো এখানের মধ্যে আমার ছোট বোন তিনটাই পেরেছে, যার কারণে ও লাস্ট রাউন্ডে ও থাকবে। আর আমার আপু এখানে দুইটা বলতে পেরেছে, যার কারণে ও আর লাস্ট রাউন্ডে যাচ্ছে না।
অ্যাকচুয়ালি ফার্স্ট রাউন্ডটা আমরা অনেকবার খেলেছি, ওইটার ভিডিওটা আমি এখানে দেইনি, আর কারণ ওইটা অনেক লং একটা ভিডিও হয়ে যায়, যার কারণে আমি দিইনি। ওইটা অনেকবার ট্রাই করেছি, আমাদের অনেক টাইমটা নষ্ট হয়েছে। আমরা আসলে এইভাবে ট্রাই করলেও পারতাম। দেন আমি ট্রাই করি। আমি আসলে ফার্স্টে এটা বুঝে গিয়েছিলাম, কারণ এটা পুরাই একটা লেবুর ফ্লেভারই আসে আর কি, এটা স্বাদটা পুরাই সেরকম, মানে সেম টু সেম। তো আমি একের পর এক বলতে থাকি, আর আমি তিনোটাই পেরেছিলাম, যার কারণে আমি লাস্ট রাউন্ড অবধি ছিলাম। আমার পরে ছিল আমার হাজব্যান্ড আর কি। দেখা যাক ও কি করে। আমার হাজব্যান্ড ফার্স্ট যে ড্রিঙ্কসটা ট্রাই করে, ও সেই ড্রিঙ্কসটা ফার্স্টেই ভুল বলেছে, যার কারণে ওকে আর ট্রাই করতে দেইনি যে তুমি এখনই আউট হয়ে গেছো, কারণ বলেছিলাম যে তিনটাই যে পারবে সে লাস্ট অবধি থাকবে। এখন কম্পিটিশন হয়েছে আমার ছোট বোন আর আমার সাথে। তো ফার্স্টে আমার ছোট বোন গিয়েছে, ও নিজেই বলেছে যে আমি আগে যাব। তো ও এখন রেখেছি আমরা ম্যাঙ্গোর মধ্যে, তখন রেখেছিলাম আমরা লেমনের মধ্যে, এখন রেখেছি সবগুলো ম্যাঙ্গো। এখানের মধ্যে সবগুলি না, একটা ছিল অরেঞ্জের মধ্যে, একটা ছিল ফ্রুটো, ফ্রুটিকা আর টুইং। তো তিনটা ফ্লেভারই মোটামুটি সেম, যার কারণে এই তিনটা আমরা রেখেছি। তো এখানের মধ্যে আমার ছোট বোন একটু উলট পালট বলে ফেলেছে, ও একটা পেরেছে আর বাকি দুইটা উলট পালট করেছে। তো এরপরে ছিলাম আমার চান্স। আমি ফার্স্টে খুবই কনফিউশন ছিলাম যে কোনটা হবে, কারণ একদম সিমিলার টেস্টটা। তো আমি ফার্স্টে যেটা বলেছিলাম ফ্রুটিকা, সেটা আমি পেরেছি। আর টুইং আসলে যে কেউ খেলেই বুঝবে যেটা টুইং। এরপরে ফ্রুটো, আমি তিনটেই পেরেছিলাম। তো এই গেমের উইনার হয়েছি আমি।
দে গিফট দিবি না? আমি সেকেন্ড হয়েছি, আমি তোরা গিফট দিচ্ছি।
অ্যাকচুয়ালি এই গেমে আমরা কোনো গিফট রাখিনি, যার কারণে আমার ফুলের তোড়া আমাকেই গিফট দেওয়া হয়েছে। আল্লাহ হাফিজ।